সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যারা আমার ক্যামেরার সামনে আছে। আমি এখন দেখাবো সেই মুন্সিরহাট নামে একটি জায়গা। মুন্সিরহাট বলতে এটা বোঝাচ্ছে হচ্ছে কচুহাট থেকে ঠিক পূর্ব পূর্ব দক্ষিণে আর কি, একটু আগে আসলে আমরা দেখতে পারবো এই জায়গাটা। এটা হচ্ছে যমুনা নদী, এটা দেখা, এটা একটি যমুনা নদী। তো এই নদীর আরেকটা সাইড দেখাই। এই নদীতে ঠিক মুন্সিরহাটের পেছনে এখানে একটু টোল আছে, যেখানে নদীর অপর কূল থেকে অপর কূল থেকে এই সব ট্রলার যোগে এই যে বালুর বস্তা, বিশাল বালুর বস্তা, এই বালুর বস্তাগুলো এনে এখানে ফেলানো হচ্ছে। সম্ভবত এটা ফুলফিল করার জন্য এই জায়গাটা, হ্যাঁ পুরোটা সম্ভবত এটা ফুলফিল করানোর জন্য সেই বিশাল বালুর বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। কয়েকজন মিলে একটা করে বস্তার সাথে বেশ কয়েকজন, পাঁচ ছজন মিলে একটা বস্তা ফেলানো হচ্ছে। সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখানে এসে খুব ভালো লাগতেছে, এত দূর থেকে নিয়ে এসে ট্রলারে ফেলানো। এইটা কবে নাগাদ যেই গভীর, এটা কবে নাগাদ যে এটা সমান হবে সেটা একটা বিষয়। যাই হোক, সম্ভবত সরকারি বরাদ্দে এবং সরকারি অর্থে এই কাজগুলো হচ্ছে। তো উপরে দিয়ে দেখেন যারা এই কাজগুলো করতেছে তারা কিন্তু খুব পরিশ্রম, সেই পরিশ্রম আর মাটি তো জানেনই লোহার মতো ওজন। যাই হোক, এই দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগেছে আমাদের কাছে। এখানে অনেক ভাইয়েরা গোসল করতেছেন। আমি আরেক ভাইয়ের কাছ থেকে একটু মন্তব্য দিতে চাচ্ছি যে ভাইয়া আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল মিয়া।
আচ্ছা, আপনার কি এই এলাকায় বাড়ি?
না, আমার এই এলাকা বাড়ি না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি ভাইয়া?
এই জায়গাটার নাম হচ্ছে মুন্সিরহাট।
মুন্সিরহাট।
জি।
আচ্ছা, এই এইখানে যে এটা ফালাচ্ছে এটা কি মানে এর সমান করবে নাকি?
না, এটা নদীর যেভাবে আছে তীর আছে, যেদিকে গেছে এই বাঁক বাঁক অবস্থায় কাজ হবে এখানে। এখানে যমুনা নদীর ভাঙন থেকে সাঘাটা উপজেলাধীন, গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলাধীন যমুনা নদীর ডান তীরের ভাঙন থেকে রক্ষার জন্য স্থায়ী তীর সংরক্ষণের কাজ এখানে চলমান আছে। এটা প্যাকেজ নাম্বার হচ্ছে তিন নম্বর। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ড এটা বাস্তবায়ন করতেছে।
ও আচ্ছা, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম এবং আপনারা শুনলেন যে এখানে নদী আসলে শাসন করতে যাওয়ার দরকার, ঠিক ততটুকু কাজ এখানে করা হচ্ছে। আসলে খুবই ভালো লাগার একটা দৃশ্য। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে আবার অন্য সময়।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
জি ভাই। আচ্ছা, তো আমরা আপনাদের যদি দেখাই, এখানে আপনারা দেখলেন যে আসলে ওই ট্রলার যোগে নিয়ে এসে এখানে ফালায় ফালা সমান করা হচ্ছে। এবার এই পাশে কিন্তু একটা টোল আছে, আর এখানে পানির সেই বিশাল স্রোত। এই দিক দিয়ে তাকালে শেষ নাই, অসীম, যাকে বলে অসীম শেষ নাই। অনুরূপভাবে যদি এদিকে তাকাই এদিকেও শেষ নাই। বাংলাদেশের এরিয়া এত জায়গা এত বিস্তৃত যেটা আমরা না দেখলে কখনই বুঝতে পারবো না। যাই হোক, এই জায়গাগুলো কিন্তু একেবারে বলা যেতে পারে কক্সবাজারের মতো বিশাল এরিয়া। তো এই জায়গাগুলো আপনাদের সময় সাপেক্ষ যখন ছুটি থাকবে আপনারা এসে দেখে উপভোগ করতে পারবেন। এবং বাংলাদেশে, আমাদের বাংলাদেশে অনেক সৌন্দর্য, অনেক ভালো ভালো জায়গা আছে। যাই হোক, সবশেষে এই মুন্সিরহাটের এই টোল থেকে বিদায় নিচ্ছি। তার আগে আমি এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, একটু আপনার সাথে কথা বলতে যাচ্ছি। জি, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলী।
আচ্ছা, এগুলো কোথা থেকে নেওয়া হচ্ছে ভাই?
ও শহরে থেকে।
চর থেকে?
জি।
ও আচ্ছা, মানে এই চর থেকে নিয়ে এসে কি এখানে এটা পূরণ করা হবে নাকি?
জি।
এটা কি কোনো সরকারি উদ্যোগে?
সরকারি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো আপনাকে পার ডে কত টাকা দেওয়া হয় এখান থেকে?
এটা আমাদের প্রোডাকশন।
প্রোডাকশন উপরে না?
জি।
ও যাই হোক, ভাইকে দিয়ে খুব ভালো লাগলো। আপনারা অনেক পরিশ্রম করেন এবং আপনাদের আর্থিকভাবে সমৃদ্ধি লাভ করেন।
জি।
আপনারা যেহেতু দেশের জন্য কাজ কাজ করতেছেন, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এবং এখানে আরও অনেক অনেক বিশাল এরিয়া, তো আমরা স্বল্প পরিসরে এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। এরপর আমরা আসবো অন্য কোনো একটা ইভেন্ট ইভেন্টে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।